শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনারা কোথায় ছিলেন? এই জুলাই নিয়ে রাজনীতি করার চেষ্টা করেন। আমরা মনে করি এই জুলাই ছাত্র জনতার জুলাই, এই জুলাইকে কেউ বিক্রি করতে পারবে না।
All pirates, yes, they are by. Sold to the merchant ships. Minutes after they took I from the bottomless.
কোটি টাকা দেশের বাইরে আছে। জনগণের আজকে বিস্ফোরণ থেকে বোঝা যাচ্ছে এই এই শেখ হাসিনা, খুনি হাসিনা কত খুন করছে।
বাংলাদেশের প্রতিটি সেক্টরের উপর নির্যাতন চালানো হয়েছে, নিপীড়ন চালানো হয়েছে।
সারা দেশের ন্যায় বগুড়াতেও কারফিউ জারি করা হয়েছে।
ইটপাটকেল নিক্ষেপ করে, এরপর তারা পেট্রোল বোমা মারে আমাদের উপর। এটা আমাদের শিক্ষার্থীর মাথা ফেটে যায় এবং পুলিশ আমাদের আটকে রাখে। পুলিশ আমাদের আটকে রাখার কারণে আমরা সেখানে আটকে ছিলাম এবং তারা আমাদের ইট ইট বর্ষণ করেছে। এতে আমাদের অনেকগুলো শিক্ষার্থী আহত হয়েছে।
আমরা ছাত্র জনতা যতদিন পর্যন্ত রয়েছি, আমরা এই জুলাইকে কখনো কখনো ব্যক্তি বা রাজনীতির কাছে বিলিয়ে দিব না।
We are finally free and this is what freedom looks like, man. We are free. Bangladesh প্রথমবারের মতো স্বাধীন আজ ভাই। সবাই।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
যেরকম আমরা ঐক্যবদ্ধভাবে এই খুনি ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, আমাদের প্রায় দুই হাজার শিক্ষার্থীর বুকে তাজা রক্ত দিয়ে এই খুনি ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি, সেইভাবে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় জেলা এবং এই প্রিয় দেশকে সামনের দিনে আমরা এগিয়ে নিয়ে যাওয়া বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
নতুন বাংলাদেশে শ্বাস নিতে শুরু করে মুক্তিকামী লক্ষ লক্ষ মানুষ।
বান্ন দেখিনি, ছেষট্টি দেখিনি, আমি চব্বিশ দেখছি। আমি সাতশো।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝিয়ে দিতে চাই, আপনার এক বছরে আপনাদের সাফল্যগুলো তুলে ধরুন, আপনারা কি করেছেন, আপনারা তাদের দৃষ্টান্তমূলক আপনাদের সংস্কার সংস্কার বাণী শোনান, সেটিকে জনগণের সামনে তুলে ধরুন। আপনারা যদি সেটি করতে ব্যর্থ হন, আমরা মনে করি আপনাদেরকে হাসিনা থেকে যেভাবে পালিয়ে গিয়েছে, আপনারাও সেই পালিয়ে যাওয়ার জায়গাটুকু পাবেন না।
আজকে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব। আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, যারা আপামর বাংলাদেশের মানুষের কথা ভাববেন, যারা দেশ এবং জাতির কথা ভাববেন, আমরা সেই প্রত্যাশা করি।
সকল শিক্ষার্থীর ভিতর একটি ঐক্যতা, একটি ভ্রাতৃত্বের বন্ধন, একটি ভালোবাসার বন্ধন সৃষ্টি করার বিশেষভাবে অনুরোধ রেখে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালাম। সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় জেলা এবং এই প্রিয় দেশকে সামনের দিনে আমরা এগিয়ে নিয়ে যাব বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
সে যে আমার জন্মভূমি। জীর্ণ জাতির মুখে জাগালো আশা, কোন মলিন মুখে জাগালো ভাষা।
এবং আমি সকল শিক্ষার্থীর ভিতর একটি ঐক্যতা, একটি ভ্রাতৃত্বের বন্ধন, একটি ভালোবাসার বন্ধন সৃষ্টি করার বিশেষভাবে অনুরোধ রেখে আমি আমার কথা বলা শেষ করছি।
আজকে এক বছর পূর্তি হয়ে গেল। আমরা মনে করি যে আপনার গণহত্যার বিচার এবং প্রয়োজনীয় সংস্কার সেটি করবেন এবং নির্বাচনের যে রোডম্যাপ দিয়েছেন, একটি দেশের জন্য নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এই যে যতটুকু সময় রয়েছে অবিলম্বে সংস্কার সহ আপনাদের যে প্রয়োজনীয় দায়িত্ব সেটি যথাযথভাবে বাস্তবায়ন করবেন। যদি না বাস্তবায়ন করতে না পারেন, শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না।
নিহত পরিবারের প্রতি সরকারের পক্ষ থেকে যে সহযোগিতা করা দরকার সেটা সরকার করবেন। যারা এখনো আহত হয়ে হসপিটালে কাতরাচ্ছেন তাদের চিকিৎসার সহযোগিতা করবেন। আজকের এই অনুষ্ঠান থেকে সেই দাবি জানিয়ে আমি আমার কথা শেষ।
উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তানের হাত থেকে মুক্তি পেয়েছিলাম, আজ আমরা স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেলাম।
সমুদ্র হয়ে ওঠে বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা। নতুন বাংলাদেশে শ্বাস নিতে শুরু করে মুক্তিকামী লক্ষ লক্ষ মানুষ।
বিজয় রক্ষী দেবে তাদেরই তরে, কত প্রাণ হলো বলিদান।
আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।